নমস্কার প্রিয় দর্শক, আমাদের যোগ পরিবারে নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক আর একটি শেয়ার করে দেবেন। আর আরও কিছু যদি নতুন ভিডিও পেতে চান তাহলে সাইডে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং অল সিলেক্ট করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আসন পশ্চিমোত্তানাসন কিভাবে আমরা করব এবং তার কিছু উপকারিতা। চলুন।
প্রথমে পা দুটিকে সামনের দিকে রেখে হাত দুটিকে সাইড থেকে ওপরের দিকে তুলতে হবে, কানের সঙ্গে ঠেকিয়ে রাখতে হবে এবং একটি দীর্ঘ শ্বাস নিয়ে সামনের দিকে শুয়ে পড়তে হবে। হাত দুটিকে সামনে প্রথমে সোজা করে রাখতে হবে, তারপর ধীরে ধীরে মাথা ও কপালটিকে দুটো পায়ের মাঝখানে হাঁটুর কাছে ঠেকাতে হবে। বুক ও পেট পায়ের সঙ্গে ঠেকে থাকবে, হাঁটু থাকবে সোজা। এইভাবে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে থাকতে হবে। আপনি পায়ের আঙুলও ধরতে পারেন বা আবার পায়ের ওপরে হাতটিকে আলতোভাবে রেখে দিতে পারেন। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তারপরে ঠিক ছাড়ার সময় যেমনভাবে আপনি ধরেছিলেন ঠিক তেমনভাবেই হাত দুটিকে মাথার সঙ্গে ওপরের দিকে তুলতে হবে।
এবারে চলে আসি পশ্চিমোত্তানাসনের উপকারিতা। প্রথম উপকারিতা, হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করে। দ্বিতীয় উপকারিতা, কোমর থেকে পায়ের নিচে সমস্ত পেশিগুলিকে সক্রিয় করে। তৃতীয়, পেটের গ্যাসজনিত সমস্যাকে দূর করে। চতুর্থ, মেরুদণ্ডের নমনীয় রাখতে।